Ribhu আর Aryan নামে দুটি শিয়ালের গল্প। এক গভীর জঙ্গলে তারা ছিল দুই দুষ্টু বন্ধু, সবসময় দুষ্টুমির ফন্দি আঁটত। একদিন জঙ্গলের এক বিশাল গাছের ডালে একটি পাখির বাসা দেখল তারা। বাসায় ছিল চারটি ঝকঝকে সাদা ডিম। রিভুর চোখ চকচক করে উঠল আর আরিয়ানের মুখে হাসি ফুটল।
Aryan, ওই ডিমগুলো আমাদের হাতে এলে কেমন হয়?
রিভু ফিসফিস করে বলল,
দারুণ, কিন্তু পাখিটা ফিরে এলে আমাদের ধরে ফেলবে।
Aryan উত্তর দিল। তারা পরিকল্পনা করল। রিভু গাছের নিচে দাঁড়িয়ে পাখির নজর রাখবে আর Aryan চুপি চুপি গাছে উঠে ডিম চুরি করবে। Aryan দ্রুত গাছে উঠল, কিন্তু ডিম হাতে নিতেই পাখিটা ফিরে এলো। পাখিটা চিৎকার করে উঠল,
চোর, চোর!
রিভু তাড়াতাড়ি আরিয়ানকে ডাকল,
ভাগ Aryan, ভাগ!
Aryan একটি ডিম হাতে নিয়ে দৌড় দিল, কিন্তু পিচ্ছিল ডালে পা হড়কে পড়ে গেল। ডিমটি মাটিতে পড়ে ভেঙে গেল। পাখিটা তাদের তাড়া করল আর রিভু Aryan দৌড়ে পালাল। শেষে তারা একটা গাছের পেছনে লুকিয়ে হাঁপাতে লাগল।
এবার থেকে পাখির ডিম ছেড়ে ফল খাবো, রিভু।
হেসে বলল।
ঠিক বলেছিস।
Aryan সম্মত হল। তারপর থেকে রিভু আর Aryan আর কারো বাসায় হানা দেয়নি। তারা বুঝেছিল, চুরি করে কিছু পাওয়ার চেয়ে নিজের পরিশ্রমে ফল খাওয়া অনেক বেশি মজার।